তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
আজকের এটা কোনো ছবি না, এটা নাটকের তো।
এটা কোনো ছবি না ভাই, এটা একদম ভুয়া ছবি।
দিয়ে যদি ছবি হয়, এটা কোনো ছবি হলো? আমরা দেখেছি রাজকুমার।
এবার ঈদে মুক্তি পেয়েছে সাকিব খানের রাজকুমার। রাজকুমার ছবিটি অনেকের কাছে জনপ্রিয় হলেও আবার কারো কাছে ছবিটি একেবারেই নিছক ফালতু।
যে মার জন্য এতটা লড়াই, সেই মাকে এসে দেখতে পারলো না। এটা কেমন শেষ হলো? ফিনিশিংটা একদমই বাজে।
কেননা এই ছবিটিতে যে ফিনিশিং করা হয়েছে তার মূল কাহিনী কোনো ঠিক নেই। আবার কারো কাছে সাকিব খানের মা হিসাবে ধরা হয়েছে মাহিয়া মাহিকে এবং ছোট পর্দার নায়ক আরশ খানকে
সাকিব খান মাহির আম্মা কইছে রে ভাল লাগছে।
আরশ খান বাবা আর মাহি বাবা হলো মা।
তার পিতা হিসাবে, যা গল্পের কোনো কাহিনীর সাথে মিল নেই বলে উল্লেখ করেন দর্শক শ্রোতা। যারা ইতিমধ্যে মুভিটাকে দেখেছে হলে গিয়ে, তারাও ছবিটাকে ফালতু বলে দাবি করছেন।
ভাই, এটা ছবি নামের কলঙ্ক, ঠিক আছে?
এটা কোনো ছবি হয় না ভাই, কোনো ছবি হয় না এটা।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, অ্যাকশন ঠিক আছে।
আবার কারো মতে সিনেমার শেষ দৃশ্য দর্শক শ্রোতাকে কাঁদিয়ে ফেলেছে বলে অনেকেই উল্লেখ করেন। তাদের মতে সিনেমার শেষ দৃশ্য ছিল খুবই মর্মান্তিক।
একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।
আফটার অল সবার কাছে সব কিছু ভালো লাগবে না, সবাই সবার জনপ্রিয় হবে না, এটাই স্বাভাবিক। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, এই নিয়েই চলচ্চিত্র জগৎ। সবার মতো করে ছবি নির্মাণ করা যায় না বলে দাবি করেন সিনেমার পরিচালক হিমেল আশরাফ।